গেলাই রে, কে গেল রে তোকে? কে গেল তোকে? কে গেল? কে গেল? হ্যাঁ, কে গেল? কে গেল তোকে?
সকাল
তোর তোর বেশি কথা না, দিয়ে দেবো।
রান্না বান্নার নামে খোঁজ নেই, কিছু নেই। এই কে? এই
তুই এত দেরি কেন করিস রে? একটা জায়গায় একটা জায়গায় কেন বলছি, দূর ছাতা, ওই বাড়িতে নেমন্তন্ন, ভোগ খাওয়ার দ্বাদশীর। মা কতবার ফোন করছে তোর, মানে আমি আর তোকে তোকে নিয়ে আমি আর পারছি না জানিস তো।
আমি ইয়ে মাছ নিয়ে এসেছি, চল মাছটা করে দে, তুই যা, আমি যাবো না।
কি
মাছটা রান্না করে দে, দিয়ে চলে যা।
কি হচ্ছে?
মাছ নিয়ে এসছি বাজার থেকে।
তুই জানতিস না আজকে নেমন্তন্ন আছে আমাদের ওই বাড়িতে?
তা কী হয়েছে তোর?
ঠাকুরের ভগবানের ভোগ খা না খেয়ে মাছ খাবো? এখন আমি মাছ রান্না করবো?
মাছ নিয়ে ফেলেছি, কী করবো? মাছটা রান্না করে দে। আমি জান মানে ভুলে গিয়েছিলাম।
তোকে কে বলেছে রে? এখন কটা বাজে? কটা বাজে এখন? দুটো পঞ্চান্ন বাজে, বেলা দু তিনটে বাজতে গেল, এখনো পেটে ভাত ঢোকেনি আমার, তুই এখন মাছ রান্না করতে বলছিস আমাকে? তারা কি ভাববে, মা কি ভাববে? এত কষ্ট করে রান্না বান্না করেছে সে।
কিছুই ভাববে না, তুই মাছটা রান্না করে দে আমাকে, তারপর যা তুই।
বেশি কথা বলবে না, চল চুপচাপ।
না, আমি মাছ ছাড়া খাবো না, তুই মাছটা রান্না করে দে আমাকে।
না ভোগ খাবি, ভগবানের ভোগ না খেয়ে কেউ মাছ খায়?
তুই মাছ রান্না করে দিয়েছি, আর যেখানে যাবি যা।
তুই কিরকম মানুষ রে, দিন দিন এরকম অমানুষ হয়ে যাচ্ছিস কেন মানুষ থেকে?
মাছটা রান্না করে দে, তারপর তুই যা করবি কর।
দেখ আমাকে জ্বালাস না, আমি আমার এমনি প্রচন্ড খিদে পেয়েছে, আমাকে জ্বালাস না প্লিজ।
তা খিদে তো আমারও পেয়েছে, তা মাছটা তাড়াতাড়ি আনলাম, তুই রান্না করে দিবি তা না?
আমি মাছ, তুই আমাকে জিজ্ঞাসা করে মাছ এনেছিস? তুই তো জানতিস আজকে নিমন্ত্রণ আছে ওই বাড়িতে, তোর শ্বশুর বাড়ি ওটা, না গেলে কি ভাববে?
আমার আমার মনে ছিল না, আমি নিয়ে ফেলেছি এখন।
ওটা অন্য কেউ না, তোর শ্বশুর বাড়ি।
তা ঠিক আছে, রান্না করে দে, মাছটা খেয়ে তারপর যাচ্ছি।
মাছ রান্না করে মাছ এখন আমার রান্না করতে এক ঘন্টা লাগবে, চারটে বাজবে, তারপরে আমি যাব।
আরে মাছ মাছ কাটা ধোয়া আছে, তুই শুধু
আমি মাছ রান্না করতে পারবো না।
শুধু রান্নাটুকু করবি তো কতক্ষণ লাগবে মাছ রান্না করতে?
কেন মাছ রান্না? আমি তোকে তোকে মাছ আনতে কে বলেছে আজকে? তুই জানিস না আজকে নেমন্তন্ন আছে?
তা তুই জানিস না আমি মাছ ছাড়া ভাত খেতে পারি না?
কি হিসাবে মাছ নিয়ে এসেছিস?
তুই জানিস না আমি মাছ ছাড়া ভাত খেতে পারি না?
তাহলে আগে বলিসনি কেন তুই ভোগ খেতে যাবি না? আগে বলিসনি কেন তুই ভোগ খেতে যাবি না?
সব কিছু অত আগে, সব কিছু আগে থেকে অত,
ন্যাকামি মারবি না, ন্যাকামি মারবি না,
সব কিছু আগে থেকে অত ভাবা যায় না, বলা যায় না। তুই
আমি কিন্তু মেরে ধরে দেবো বলে দিলাম, মাথা গরম করাস না, খিদে পেয়েছে প্রচন্ড।
তুই আমার মাছ রান্না করে দে, তারপর যেখানে যাবি যা।
আমি মাছ রান্না করতে পারবো না, করে খাগা যা।
কি করে খাবো? করে খাবো মানে?
আমি স্কুটি নিয়ে চলে গেলাম।
করে খাবো মানে তুই মাছ রান্না করে দি, তারপর যা যেখানে যাবি।
তুই জানিস এই মাছ ছাড়া ভাত খেতে পারি না, তুই কেন করিস তাহলে? তুই
তুই আমাকে আগে থেকে বলেছিলিস তুই মাছ ছাড়া ভাত খাবি না, তুই ভোগ খাবি না, তুই আমাকে তুই আমাকে কি বলেছিস?
আমি তো জানি তুই আজকে মাছ নিবি না,
আমি যেটা বলেছি সেটার উত্তর দে। তুই আমাকে বলেছিলিস কি বলিসনি? তুই মাছ তুই ভোগ খাবি না, তুই আমাকে বলেছিলিস কি বলিসনি? তুই বলেছিলিস তো আমার সাথে তুই ভোগ খেতে যাবি?
আমারও তো মনে ছিল না, আমারও তো মনে নেই।
তুই আমাকে বলেছিলিস তুই আমাকে সাথে ভোগ খেতে যাবি, তাহলে তুই মাছ কোন হিসেবে নিয়েছিস? তুই আমাকে ফোন করতে পারিস না একটাও?
তা তুই জানিস না এতদিন তুই আমার সঙ্গে আছিস যে আমি মাছ ছাড়া ভাত খেতে পারি না?
ও কি মানুষ সত্যি। আজকে যদি তোর আত্মীয়র বাড়ি থেকে নিমন্ত্রণ আসে সেদিনকে আমি এরকম করলে তুই মেনে নিবি তো? মেনে নিবি তো?
তাই এখানে আবার সেই ওই ওই সেই সব ওই সব আমার আত্মীয় তোর আত্মীয়গুলো কেন আসছে? আমি ভালো কথা বললাম, মাছটা রান্না করে দে, রান্না করে চ, আমি যাচ্ছি, আমি যাবো না বলছি না, খেয়ে দিয়ে চাচ্ছি, গিয়ে খেয়ে নেবো একটু ভোগ।
শোন, মাথাটা না গরম করাস না। তোর রোজকার এই ন্যাকামি, রোজকার এই নাটক, তোর তেল বেড়ে যাচ্ছে দিন দিন। বেশি মাছ মাংস ডিম খেয়ে খেয়ে তোমার তেল বেড়ে গেছে। আমি রান্না করতে পারবো না, চুপচাপ যাবি ওখানে গিয়ে গিলবি।
তা রান্নাটা কে করবে? তা মাছগুলো নষ্ট, মাছগুলো নিয়ে আসলাম, মাছগুলো নষ্ট হয়ে যাবে না?
তুই করবা, তুই করবা, তুই থাকতে পারলে আমি মাছ কিন্তু টান মেরে ফেলে দেবো, আমি বলে দিলাম।
কটা বাজে?
কোথায় রেখেছিস মাছ?
মাছ ওই মিট কেসে রেখেছি।
তুই কি মানুষ? হুম, তুই মানুষ?
মাছ রান্না করতে কতক্ষণ লাগবে?
অসভ্য জানোয়ার ছেলে কোথাকার একটা, আমার জীবনটাকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিল।
আধ আধ ঘন্টা লাগবে মাছ রান্না করতে।
আমি পারবো না মাছ রান্না করতে, আমি পারবো না। আমার সাথে এক বেশি লাগ লাগাবি না।
তোকে রান্না করতে বললে তুই এরকম করিস? তোর একটা রান্না করতে গেলে তো গায়ে জ্বালা বাঁধে,
তোকে রান্না করে কে খাওয়ায় রে? তোকে রান্না করে কে খাওয়ায়?
রান্না করতে গেলেই গায়ে জ্বালা বাঁধে।
কে খাওয়ায় তোকে রান্না করে?
তা আমি খাবো না কি?
চল ফট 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 এখান থেকে, ফট, বেরো ঘর থেকে, বেরো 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 ঘর থেকে, বেরো বেরো এখান থেকে,
বালিশ ছুটছে। রান্না বান্নার নামে খোঁজ নেই, কিছু নেই।
বেরো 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 এখান থেকে, বেরো বেরো তো বলেছি, বেরো বেরো।
তুই আমার মাছটা রান্না করে দিবি কি দিবি না?
আমি পারবো না, চল চুপচাপ খেতে যাবি,
এখানে এসে চুপচাপ শুয়ে আছে, ঠ্যাং নড়াচ্ছে, লাগবে
তোকে খালি বসিয়ে দেবো বলে দিলাম আজকে। মাথা গরম করাস না, মাথা গরম করাস না, মাথা খাস না আমার। নিমন্ত্রণ আছে, খেতে যাবি।
একটা কিছু রান্না করতে
দেখ কেমন লাগে, দেখ কেমন লাগে, দেখ কেমন।
পাখাটাই ভেঙে গেল। এই এই এই
আর বেশি কথা হবে না, আমার ওপর যাবি না তুই। আমি যেতে বলেছি খেতে, তুই আমার খেতে যাবি আমার সাথে।
আমি যাবো না,
মাথাটাই ভেঙে গেল।
রান্না বান্না আমি যাবো না, লাগবে। রান্না করতে বললেই
আমি পারবো না রান্না করতে। দেখ মা কিন্তু অনেকবার ফোন করেছে, এরকম করিস না।
তো তুই জানিস না যে আমি মাছ ছাড়া ভাত খেতে পারবো না? তুই জানতিস কি জানিস না?
তুই আমাকে বলিস নি তুই খাবি মাছ, আগে থেকে বললে আমি নিতাম, করে রাখতাম তোর জন্য। তুই কি মানুষ? মানুষ তুই? তুই এরকম কেন রে?
দেখ ভালো মাছ পেয়েছি, খেতে ভালো লাগবে।
আমার লাগবে না ভালো মাছ,
কাতলা মাছ পাঁচশো টাকা, পাঁচশো টাকা কেজি, আমি দেড় কেজি মাছ নিয়ে এসেছি, অত মাছ নষ্ট হয়ে যাবে।
আমার ভালো লাগে না, একটা জায়গায় নেমন্তন্ন তখন এরকম করবে। আমাদের বাড়ি থেকে
তো কোন নিমন্ত্রণে যাইনি আমি? কোন নিমন্ত্রণে যাইনি?
ঠাস করে চড়িয়ে দেবো, ঠাস করে চড়িয়ে দেবো।
তুই এরকম বলছিস কোন নিমন্ত্রণে যাইনি?
চুপচাপ যাবি, চুপচাপ যাবি তুই আমার সাথে।
তো তুই জানতিস না
আমি মাছ রান্না করতে পারবো না।
রান্না করতে পারবো না? কি রান্না করতে পারবি তুই? মাছ রান্না করতে পারবি না তো?
তোকে কে গেলায় রে? কে গেলায় রে তোকে? কে গেলায় তোকে? কে গেলায়? কে গেলায়? হ্যাঁ, কে গেলায়? কে গেলায় তোকে?
সকালবেলায় এক ওই আলু চচ্চড়ি ভাত করে রান্না করে দিয়েছে,
এই তুই কিরকম চিটারি চিটারি কথাবার্তা বলিস কেন রে তুই? চিটারি কথাবার্তা বলিস কেন তুই? ডাল খাসনি? খাসনি ডাল?
ওই এক ডাল পেয়েছে রোজ, ডাল আর আলু চচ্চড়ি, যেটা সহজে হয়ে যায় রান্না।
হাতের কাছে আমি কিছু পাচ্ছিও না, কি
আমার কিন্তু খুব খুব লেগেছে, দেখ আমাকে মারিস না বলে দিলাম। এবার কিন্তু দেখ আমি গায়ে তুলে দেবো বলে দিলাম।
একটা কিছু সরিয়েছিস বল? ঘরে যে লাঠিটা রাখা ছিল সরিয়ে দিয়েছিস।
ও লাঠিটা আমাকে মারার জন্য রেখেছি, মানুষ কুকুর বিড়াল তাড়ানোর জন্য ঘরে লাঠি রাখে।
একটা এটা দিয়ে মেরে দেবো বলে দিলাম। এই বোতল ছুঁড়ে মারবো মুখে, একবার মুখ ফুলিয়ে দেবো, মুখ এরকম হুম হয়ে যাবে ফুলে, তখন মুখ হুম করে নিয়ে যাবি।
কখন থেকে কখন এসছি আমি, তখন আমি ডাকলাম নিচে আয় নিচে আয় নিচে আয় করে, উপরে শুয়ে আছে আরামে। আমি স্নান করলাম, বাথরুম গেলাম, কতক্ষণ এতক্ষণ রান্নাটা হয়ে যেত না? এতক্ষণ রান্নাটা হয়ে যেত না? আজকে না হয় মাছ না খাই, তো তো কালকে খাওয়া যেত মাছটা।
আমি যাবো না, যা, আমি খাবোই না আজকে, তুই না খেয়ে থাকবো।
তুই না খেয়ে থাকবি ঠিক, আমার তো রান্নাটা তো করে দে, আমার আমার রান্না করে দে না।
না খেয়ে থাক, না খেয়ে থাক, না খেয়ে থাক, আমি কিছু জানি না,
আমি অত পয়সা দিয়ে আমার পয়সাগুলো কি বেকার নষ্ট হবে না? মাছগুলো নষ্ট হয়ে যাবে না?
না খেয়ে থাক।
একটু তো মানুষ নেয় এখান থেকে, বাড়ি থেকে আমি তো জানি নেবে না, আমি ওই জন্য নিয়ে এসেছি।
বেশি কথা না তোর, তোর বেশি কথা না, এক দিয়ে দেবো।
কিছুটা রান্না করতে বললে শুধু ওরকম করবে, শান্তি করে একটু খেতেও পারি না। আজ দুদিন ধরে মাছ রান্না করে না।
এরপরে আমি কিন্তু যাবো না খেতে, ভালো হবে তো?
তুই যেটা ভালো খাস সেটা তো ভালো করে পটপট করে রান্না করে নিস, না নিয়ে আসলে তখন তুলকলাম বাতাস।
আমি এরপরে যাবো না, ভালো হবে তো খেতে?
মাংসের বেলায় তো তখন না নিয়ে আসলে সেদিনকে আমার সঙ্গে কীরকম করলি মাংসের জন্য। আর আজকে মাছ রান্না করতে তো কী হচ্ছে? সেদিন তোর কষ্ট হয় না মাংস রান্না করতে? মাংস রান্না করতে বেশি সময় লাগে না মাছ রান্না করতে বেশি সময় লাগে? তোকে তো এক ঘন্টা ধরে আমি নিচে ডাকছি, এক ঘন্টা ধরে আমি স্নান করলাম বাথরুমে, তো এক ঘন্টা ধরে আমি তাই মাছ রান্না হয়ে যেত না? তারপরে যে এখন যেতাম তাহলে বেরিয়ে আমরা দুজন মিলে।
মাছ নষ্ট হবে না? তার তোর তো গায়ে লাগছে না? ও
দেখ কেমন লাগে, দেখ কেমন লাগে,
তো দিন দিন বেশি বার বেড়ে যাচ্ছে। কিচ্ছু বাজার করবো না আর এরপর থেকে, কিচ্ছু বাজার না খেয়ে থাকবি, না খেয়ে থাকবি। আমি কিচ্ছু কিচ্ছু বাজার কিচ্ছু বাজার করে নিয়ে আসবো না, কিচ্ছু বাজার করে নিয়ে আসবো না।
মেরে দেবো কিন্তু এটা দিয়ে।
মাংস তোর মাংস আমি খাওয়াচ্ছি, তারা মাংসের কথা উচ্চারণ করবি।
তুই সত্যি যাবি না?
আমি যাবো না বলেছিলাম, তুই আমাকে তো বললাম মাছ রান্না করে দিতে পার দিতে পারতি। এতক্ষণ তুই যতক্ষণ ঝগড়া করছিস ততক্ষণ তোর মাছ রান্না হয়ে যেত।
রাতে করে দেবো, রাতে খাস, এখন চ।
রাতে করে দেবো, মাছ নষ্ট হয়ে যাবে না রাতে।
রাতে করে দেবো, আমি ফ্রিজে ঢুকিয়ে রেখে যাচ্ছি, রাতে করে দেবো।
অত পয়সা দিয়ে মাছ কিনে এসে এখন ফ্রিজের ওই ঠান্ডা মাছ বের করে আবার ওই সব খাবো, তোমার কী দরকার ছিল?
আমি বলছি তো রাতে রান্না করে দেবো।
তা চ বেরো, রাতেরবেলা না রান্না করলে তারপর দেখিস তুই, তোর দেখে নেবো আজকে তোকে আমি।
চ। বেকার বেকার আমার তাতালি তুই আমাকে এতক্ষণ ধরে খিদে জ্বালা পেটের নানি আমার এমনি চলে যাচ্ছে।
জান না আমি মাছ ছাড়া ভাত খেতে পারি না, সেই কাজটাই করে।
বেকার বেকার তাতালি আমাকে, তুই আমার সাথে এরকম করছিস তো, তো আমি দেখ কোনদিন তোকে ছেড়ে চলে যাবো।
বেকার বেকার তাতালি
সত্যি বলছি আমি তোকে ছেড়ে, তোর সাথে থাকা যায় না, তোর সাথে মানে সুস্থ মানুষ থাকতে পারবে না তোর সাথে, তোর সাথে অসুস্থ মানুষ থাকতে পারবে, সুস্থ মানুষ থাকতে পারবে না তোর সাথে, অসম্ভব, অসম্ভব তোর সাথে মানে সুস্থ মানুষের থাকা।
ছেড়ে চলে যাবো। আমি খেতে পাচ্ছি না দুদিন ধরে, আমার মুখে রুচি নেই, মেরে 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 আমার গায়ে রক্ত কমে গিয়েছে।
চল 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 চল, দেরি হয়ে গেছে এমনিতে, চল।
ছাতা।
চল।